Hello friends, welcome back to my channel. Class 11-এর মহাকর্ষ Gravitation ল ছায়া প্রকাশনীর Problem set-1. আজকে আমরা করব Problem set-1. Set 1, এক নম্বর প্রবলেম। দুটি লৌহখণ্ড 20 সেন্টিমিটার দূরত্বে রাখা আছে। লৌহখণ্ড দুটির প্রতিটির ভর 100 কেজি। এদের মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বলের মান কত? দেওয়া আছে জি সমান 6.67 into 10 to the power minus 11 newton metre square per kg square. মহাকর্ষ বল বার করতে হবে। এফ সমান G M M by R square. এফটা বার করতে হবে, জিজ্ঞাসা চিহ্ন। এম সমান দেওয়া আছে 100 কেজি, ছোটো এমটা দেওয়া আছে 100 কেজি, আর দেওয়া আছে দুটো দূরত্ব হচ্ছে 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার মানে হচ্ছে 0.2 মিটার। আর জি এর মান দেওয়া আছে 6.67 into 10 to the power minus 11 newton metre square per kg square. এখানে মানগুলো আমরা পুট করব। চলো মানগুলো বসাই। 6.67 into 10 to the power minus 11 into 100 into 100 divide by 0.2 তার স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলে আমার আসবে 1.67 into 10 to the power minus 5 newton. তাহলে এফ সমান হচ্ছে 1.67 into 10 to the power minus 5 newton. Next 2 নম্বর। নেক্সট 2 নম্বর, 50 কেজি এবং 10 কেজি ভর বিশিষ্ট দুটি গোলকের কেন্দ্র দুটির মধ্যবর্তী দূরত্ব 30 সেন্টিমিটার। ওদের পারস্পরিক আকর্ষণ বল 1/28 মিলিগ্রাম ভর বিশিষ্ট বস্তুর ওজনের সমান। এ থেকে মহাকর্ষীয় ধ্রুবকের মান নির্ণয় করো। একই সূত্র, এফ সমান G M M by R square.
এফ সমান বার করতে হবে। এফের মানটা দেওয়া আছে 128 এত মিলিগ্রাম কেজি, ওই মিলিগ্রাম ওয়েট, এটা কেজি ওয়েটে বার করতে হবে। 1/28 into 10 to the power minus 6 kg weight, তাহলে 1/28 into 10 to the power minus 6 into 9.8 newton. জি এর মানটা বার করতে হবে। এম বড় এম এটা দিয়েছে 50 কেজি, আর ছোটো এমটা দেওয়া আছে আমার 10 কেজি। আর দেওয়া আছে 23 সেন্টিমিটার, মানে হচ্ছে 0.3 মিটার। এখানে মানগুলো বসাবো। এফের জায়গায় 1/28 into 10 to the power minus 6 into 9.8 সমান জি ইন্টু 50 ইন্টু 10 ডিভাইড বাই 0.3 তার স্কোয়ার। এবার জি সমান হবে আমার এখানে 9.8 into 10 to the power minus 6 into 0 9 divide by 28 into 50 into 10। এটা ক্যালকুলেশন করলে আমার দাঁড়াবে কত? ক্যালকুলেশন করলে আমার মানটা আসবে 6.3 into 10 to the power minus 11 newton meter square per kg square সমান 6.3 into 10 to the power minus 8 dyne semi square gram square. এটা উত্তরটা আমার আসবে। নেক্সট 3 নম্বর। 3 নম্বর, ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় উঠলে অভিকর্ষজ ত্বরণের মান ভূপৃষ্ঠস্থ মানের অর্ধেক হবে? পৃথিবীর ব্যাসার্ধ 6400 কিলোমিটার। তো ধরি ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ জি ডট, তাহলে জি ডট সমান G by one plus h by r তার স্কোয়ার। জি ডট সমান বলে দিয়েছে যে ভূপৃষ্ঠ তো মানের অর্ধেক হবে, অর্থাৎ জি ডট হচ্ছে জি বাই টু, আর আর এর মান দেওয়া আছে 6400 কিলোমিটার। তাহলে জি ডটের জায়গায় জি বাই টু সমান g by one plus h by r তার স্কোয়ার, জি জি কেটে গেল, one plus h by r বজ্রগুণ করলে তার স্কোয়ার সমান হবে টু বা one plus h by r root two বা এইচ বাই আর সমান হবে রুট টু মাইনাস ওয়ান। এখান থেকে যদি এখানে আসি বা এইচ সমান হবে r into root two minus one, আর এর জায়গায় 6400 root two 1.41 minus one, এটা ক্যালকুলেশন করলে আমাদের দাঁড়াবে 2650 কিলোমিটার। অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে 2650 কিলোমিটার উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ ভূপৃষ্ঠ থেকে অভিকর্ষ ত্বরণের অর্ধেক হবে। নেক্সট 4 নম্বর, 4 নম্বর, ভূগর্ভে কত গভীরতা অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের মানের 1/4 হবে? পৃথিবীকে আর ব্যাসার্ধের একটি সুষম ঘনত্ব বিশিষ্ট গোলক হিসেবে ধরে নাও। ধরি ভূপৃষ্ঠ থেকে এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণ জি ডট সমান g into one minus h by r। জি ডটটা বলেছে ভূগর্ভস্থ ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণের 1/4, জি ডট সমান জি বাই ফোর। চলো এখানে জি বাই ফোর বসায়, g one minus h by r কেটে গেল, তাহলে এটা 1/4 সমান 1 minus h by r বা এইচ বাই আর সমান 1 মাইনাস 1/4 বা এইচ সমান আর ইন্টু এটা হবে 3/4 বা এইচ সমান হবে 3r/4, অর্থাৎ 3r/4 এই গভীরতায় অভিকর্ষ ত্বরণ ভূপৃষ্ঠ ত্বরণের 1/4 হবে। নেক্সট 5 নাম্বার, কোনো গ্রহের ভর ও ব্যাসার্ধ পৃথিবীর ভর ও ব্যাসার্ধের অর্ধেক হলে ওই গ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ কত? দেওয়া আছে ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ 980 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা জানি জি সমান GM by R square. পৃথিবীর অভিকর্ষ ত্বরণ জি যদি হয়, জি সমান GME by R E তার স্কোয়ার। গ্রহের অভিকর্ষজ ত্বরণ GP G into MP by RP তার স্কোয়ার। পৃথিবীর অভিকর্ষ ত্বরণটা দিয়ে দেওয়া আছে, এটা দেওয়া আছে আমার 980 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এমপি বলেছে কোনো গ্রহের ভর পৃথিবীর ভরের অর্ধেক, ME/2, আর ব্যাসার্ধ অর্ধেক, RP সমান RE/2। তা জি ইন্টু এমপির জায়গায় যদি ME/2 আর আরপির জায়গায় RE/2 তার স্কোয়ার যদি বসে আমরা, তাহলে জিপি বা জিপি সমান G into ME by R E তার স্কোয়ার ইন্টু টু। তাহলে আমাকে জি এই মানটা দেওয়া আছে এখানে 980, তো এখানে জায়গায় বসবো 980 ইন্টু টু, এত সেমি পার সেকেন্ড স্কোয়ার, এটা হবে 1960 সেমি পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ কোনো গ্রহের ভর হবে 1960 semi per second square. Next 6 নম্বর, 6 নম্বর, বুধ গ্রহটি 88 দিনে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব 1.5 into 10 to the power 8 কিমি হলে বুধের গড় দূরত্ব কত? কেপলারের তৃতীয় সূত্র, Kepler third law, T square সমানুপাতিক আর কিউ, তাহলে T1 square by T2 square সমান R1 cube by R2 cube. T1 হচ্ছে বুধের প্রদক্ষিণকাল 88 ডেজ, T2 সূর্যের প্রদক্ষিণকাল 365 ডেজ, পৃথিবীর প্রদক্ষিণকাল সরি। R1 হচ্ছে বুধের দূরত্ব জিজ্ঞাসা চিহ্ন, R2 পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 1.5 into 10 to the power 8 কিমি। আমাকে R1 বার করতে হবে, তাহলে R1 cube সমান T1 square R2 cube by T2 square, বা R1 cube সমান T1-এর জায়গায় 88, R2 হচ্ছে 1.5 into 10 to the power 8 cube, T2 হচ্ছে 365 তার স্কোয়ার।
বা R1 সমান কিউ রুট অফ 88 square 1.5 into 10 to the power 8 Q 365 তার স্কোয়ার। ক্যালকুলেশন করলে আসবে আমাদের 5.81 into 10 to the power 7 কিমি, 5.81 into 10 to the power 7 kilometre. অর্থাৎ বুধ থেকে সূর্যের দূরত্ব 5.81 into 10 to the power 7 kilometre. Next 7 নম্বর, 7, পৃথিবী পৃষ্ঠ থেকে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের মানের 25% হ্রাস পাবে? পৃথিবীর ব্যাসার্ধ 6400 কিলোমিটার। ধরি ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ জি ডট, অভিকর্ষজ ত্বরণ হ্রাস জি মাইনাস জি ডট সমান 2hg by R. G minus G dot বলছে পৃথিবী অভিকর্ষ ত্বরণ 25% হ্রাস পাবে, তাহলে জি ইন্টু 25 বাই 100 সমান জি বাই 4। তাহলে এখানে জি মাইনাস জি ডট হচ্ছে G by 4, 2hg by R, G G কেটে গেল, তাহলে 8h সমান আর বা এইচ সমান হবে আর বাই 8। আর এর মানটা দেওয়া আছে 6400 বাই 8, আমরা ক্যালকুলেশন করলে হবে 800 কিলোমিটার। অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে 800 কিলোমিটার উচ্চতায় অভিকর্ষ ত্বরণ 25% হ্রাস পাবে। হচ্ছে 8 নম্বর, দেখাও যে পৃথিবী নিজ অক্ষের চারদিকে আবর্তন না করলে নিরক্ষরেখায় অভিকর্ষজ ত্বরণের মান বর্তমান মান অপেক্ষা 3.38 centimetre per second square বৃদ্ধি পেত। পৃথিবীর ব্যাসার্ধ 6.4 into 10 to the power 8 centimetre. G dot সমান G minus omega square R cos theta. নিরক্ষীয় অঞ্চলে থিটা 0 ডিগ্রি, তাহলে কস থিটা হবে 1, তাহলে জি ডট সমান G minus omega square R. তাহলে পৃথিবী যদি ঘূর্ণন না হতো, নিরক্ষীয় অঞ্চলে ঘূর্ণন আবর্তন যদি না করতো, তাহলে ওমেগা স্কোয়ার আর পরিমাণ ত্বরণ বৃদ্ধি পেত। এই পরিমাণটা আর মাইনাস হতো না, এই পরিমাণটা বৃদ্ধি পেত। তাহলে আমরা কত বার করবো? ওমেগা স্কোয়ার আর, ওমেগা হচ্ছে 2 পাই বাই 24 ইন্টু 3600 তার square into 6.4 into 10 to the power 8। এটা ক্যালকুলেশন করলে হবে 3.38 semi per second square, এই পরিমাণটা বৃদ্ধি পেত। নেক্সট 9 নম্বরে চন্দ্রপৃষ্ঠে মুক্তি দূরত্ব নির্ণয় করো। চন্দ্রের ব্যাসার্ধ 3.7 into 10 to the power 6 metre এবং চন্দ্রের ভর 7.35 into 10 to the power 22 kg এবং G 6.67 into 10 to the power 11 newton metre square per kg square. মুক্তিবেগ ভি সমান root over of 2 g R। তাহলে চন্দ্রপৃষ্ঠে ও জি সমান GM by R square. তাহলে চন্দ্রপৃষ্ঠে জি আর জিএম সরি এটা G R, G into R by R, এখানে একটা আর এখানে চলে এলে জি আর সমান জি এম বাই আর। তাহলে আমরা এখানে ভি টু জি আর এর জায়গায় আমরা বসাবো জি এম বাই আর। এদিকে দেওয়া আছে জি দেওয়া আছে 6.67 into 10 to the power minus 11 newton metre square per kg square. চন্দ্রের ভর দেওয়া আছে 7.35 into 10 to the power 22 kg। আর দেওয়া আছে চন্দ্রের ব্যাসার্ধ 3.7 into 10 to the power 6 metre. 2 into 6.67 into 10 to the power minus 11 into 7.35 into 10 to the power 22 divide by 3.7 into 10 to the power 6 V বা ভি সমান একটু পেজ নিয়ে লিখি 2 into 6.67 into 10 to the power minus 11 into 7.35 into 10 to the power 22 divide by 3.7 into 10 to the power 6। তাহলে এটা আমার হবে 1.62 into 10 to the power 3 meter per second 1.6 kilometer per second। অর্থাৎ চন্দ্রপৃষ্ঠে মুক্তিবেগ হবে 1.6 কিলোমিটার পার সেকেন্ড। নেক্সট 10 নম্বর, একটি কৃত্রিম উপগ্রহ ভূপৃষ্ঠের খুব কাছাকাছি থেকে পৃথিবীর চারদিকে আবর্তিত হচ্ছে। উপগ্রহটির পর্যায়কাল নির্ণয় করো। পৃথিবীর ব্যাসার্ধ 6400 কিলোমিটার এবং জি 980 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। পৃথিবীর খুব নিকটবর্তী কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল টি সমান 2 pi into root over of R by G।
আর দেওয়া আছে 6400 কিলোমিটার সমান 6400 into 10 to the power 3 metre. G দেওয়া আছে 980 centimetre per second square, 9.8 metre per second square. SI পদ্ধতি করলাম। বা টি সমান 2 pi into root over of into 10 to the power 5 divide by 9.8। Calculation করে দাঁড়াবে 5075 এত সেকেন্ড, অর্থাৎ 75 সেকেন্ড অ্যাপ্রক্সিমেটলি আসবে আমার 5081 সেকেন্ড। অর্থাৎ ওই কৃত্রিম উপগ্রহটির পর্যায়কাল হচ্ছে 5081 সেকেন্ড। তো thank you বন্ধুরা। মহাকর্ষ সূত্রে ছায়া প্রকাশনীর set 1, problem set 1, 1 থেকে 10টা সেট 1 করা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।